নমস্কার, আশা করছি আপনারা সকলেই খুব ভালো আছেন। সকলকে জানাই শারদীয়ার শুভেচ্ছা। আমার আরও একটি ভিডিওতে সকলকে স্বাগত জানাই। আসলে আমাদের মামার বাড়িতে প্রতি বছর বিশ্বকর্মা পুজোর দিন মা মনসার পুজো হয়। তো সেদিন সকালে এগারোটা নাগাদ মুড়ি টুড়ি খেয়ে বেরিয়েছিলাম মামার বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। আমাদের মামার বাড়ি হলো ওই রাজবাঁধের কাছাকাছি। এখন বাজে প্রায় বারোটা পঁয়ত্রিশ মতন। আমরা এখন রাজবাঁধের কাছাকাছি এসে উপস্থিত হয়ে গেছি। এরপরে দেখো সন্ধ্যের দিকে মন্দিরে এলাম। মন্দিরে এসেই দেখি মায়ের প্রতিমাটি এত সুন্দর করে ভাই বানিয়েছে, অপূর্ব লাগছে মাকে দেখতে। এই যে যে ভাইটি আসলে লাইট বানছে, সেই এই মায়ের প্রতিমাটি বানিয়েছে। শুনলাম এই বছর আমাদের বাড়ির প্রতিমা ছাড়াও সে আরও দুটি প্রতিমা বানিয়েছে। সে অফিসের কাজের পাশাপাশি ছুটির দিনগুলোতে হাতে সময় নিয়ে এই সমস্ত তার ভালোবাসার প্রতিমা গড়ার কাজগুলি করেছে। তারপরেই বুনুর সাথে দেখা হতেই আমরা ছবি তুলে নিচ্ছিলাম দুজন মিলে। এরপর সবাই নতুন ধুতি গামছা পরে পুকুরে এসেছে মায়ের ঘট ভরার জন্য। সমস্ত ঘট ভর্তি হয়ে যাওয়ার পরেই একধারে নামিয়ে পুকুরের মধ্যেই হাঁটু মুড়ে বসে মনসা দেবীর ধ্যান মন্ত্র পাঠ করে দেবীর রূপ কল্পনা করা হয় এবং তারপর প্রণামের মাধ্যমে দেবীর কাছে প্রার্থনা করা হয়। এখন দাদারা এবং মামারা সকলেই মন্ত্রপাঠ করছে। এবার এই মন্ত্রপাঠ শেষ হওয়ার পরে ঘট নিয়ে যাওয়া হবে মায়ের থানে। এই যে মন্ত্রপাঠের অপরূপ দৃশ্য আমরা সকলে মিলেই ঘাটের পাশে দাঁড়িয়ে দেখছিলাম। বুনি এবং ভাইরা মোবাইলের ফ্ল্যাশ লাইট জ্বালিয়ে দেখাচ্ছিল আলো। ঘট ভরার পাশাপাশি এই সময় দুইখানি মাটির ঘোড়াও স্নান করানো হয়েছিল।
এরপর মন্ত্রপাঠ প্রায় শেষের দিকে সমস্ত ফুল অর্পণ করা হচ্ছে এখন। সাধারণত শ্রাবণ মাসের নাগপঞ্চমীর দিনে আমাদের মামার বাড়িতে এই পুজোটি অনুষ্ঠিত হয়। আমাদের বাড়িতে তো মনসা দেবীর মূর্তি পুজো করা হয়, কোথাও কোথাও আবার দেখেছি সিজ বৃক্ষেও মনসা দেবীর পুজো করা হয়। পুকুরে বসে সমস্ত মন্ত্রপাঠ শেষ হওয়ার পর এখন যাওয়া হচ্ছে মন্দিরের উদ্দেশ্যে। এই ঘট নিয়ে এখন প্রতিষ্ঠা করা হবে মায়ের মন্দিরে। তাই সকলেই একটি করে ঘট মাথায় নিয়ে এখন চলল। পুজোর সমস্ত জিনিসপত্র জোগাড় করা হয়ে গেছে, ফল কাটাও হয়ে গেছে। এখন এই যে ভাই ছাড়াচ্ছে বেলপাতাগুলো। আমরা রেডি করছিলাম ধুনুচিটা, তারপর একটা ছোট্ট ভাই এসে এক মুঠো ধুনো নিয়ে ধুনুচির মধ্যে দিয়ে দিয়েছে, তাই হঠাৎ আগুনটা জ্বলে উঠেছে। আর আগুনটা জ্বলে ওঠায় মামা বলল একটা স্লো মোশন ভিডিও করতে, তাই জন্যই এই স্লো মোশন ভিডিওটি করা হয়েছিল। দেখতে বেশ ভালো লাগছিল স্লো মোশন ভিডিওটা। ভাইয়ের সাথে বুনিও বেলপাতা ছাড়ানোতে হাত লাগিয়েছে, না হলে অনেক বেলপাতা ছাড়াতে ছাড়াতে বেশ দেরি হয়ে যেত। আমরাও ধুনুচিটা এবার ভালোভাবে রেডি করে নিয়েছি। আর ভাই আর বোনেরও বেলপাতা ছাড়ানো কমপ্লিট হয়ে গেছে। এরপর আমরা বসে বসে মায়ের পুজো দেখছিলাম।
অজ্ঞানায় নমঃ, ইদমস্মি অবৈরাগ্যায় নমঃ, ইদমস্মি অনৈশ্বর্যায় নমঃ, ইদমস্মি অনন্তায় নমঃ, ইদমস্মি পদ্মায় নমঃ, ইদমস্মি ওম অকমণ্ডল দ্বাদশ কর্পণে নমঃ, ইদমস্মি ভূ সোমণ্ডল ষোড়শ কর্পণে নমঃ, ইদমস্মি মং মণিমণ্ডল কর্পণে নমঃ, ইদমস্মি সং সত্তায় নমঃ, ইদমস্মি রং রসে।
মন্দিরের বাইরে বারান্দায় বসে বসে মা, মাসি, দিদা, বুনি, মামি, মামা, দাদা সবাই বসে বসে পুজো দেখছিল। এই দিন আমাদের ফ্যামিলির বেশিরভাগ মানুষই, এমনকি ছোট ভাইরাও উপবাস করেছিল। এইবার তারা বসেছে পুষ্পাঞ্জলি দিতে।
নম ততো বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সূরয় দিবিব চক্ষু রাতাতম। মুখে ঠেকাও, নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু। জল ফেলে হাত ধুয়ে নাও।
হাত ধুতে হবে।
কম করে হাত দিবে।
ওই সাইড দিকে, ওই সাইড।
নাই গো, দেখতে পেলাম না ঘরের মতো।
হয়েছে।
নমো মাধব মাধব বাচি মাধব হৃদি সরন্তি সাধব সর্বে সর্ব মাধব নমস্মি মাধব নম অপবিত্র পবিত্র বা সর্বঅবস্থান গত বা দক্ষরে পুণ্ডরীকাক্ষ সবাজ্যা অভ্যন্তরম সূচি নমস্তি হরি নমস্তি হরি নমস্তি হরি।
পুষ্পাঞ্জলি দেওয়া শেষ হওয়ার পরে বড় ভাইকে এবছর দেওয়া হয়েছিল চাল কুমড়ো বলির পালা। এই বছর ওকে প্রথম এই দায়িত্ব দেওয়া হওয়ায় ও বেশ একটু ভয়ে ভয়েই ছিল, সমস্ত কাজটা ভালোভাবে সম্পূর্ণ হবে কি না সেই ভেবে। আমাদের এই পুজোটি শুরু হয়েছিল বেশ রাতেই, প্রায় সাড়ে এগারোটা নাগাদ, আর সম্পূর্ণ পুজোটি শেষ হতে প্রায় বেজে গেছিল তখন রাত্রি আড়াইটা মতন। আবার পুষ্পাঞ্জলি দেওয়া শেষ হয়ে গেছে, এবার হবে চাল কুমড়ো বলির পালা।
জোরে চালাবি, টুক করে কিছুই নয় এখানে,
টুক করে
বিরাট জোরে কিন্তু টুক করে, হ্যাঁ টুক করে, টুক করে দিলি নয়, খাঁটা শক্ত করে ধরবি মুখ।
এখানে টুক করে কিছু নয় এখানে। হ্যাঁ, স্ট্রেট করে দাঁড়া দাঁড়া, সেটা ধর।
বাবাই বাজাও। জয় মা।
চাল কুমড়ো বলির পর এখন শুরু হয়েছে হোমযজ্ঞ। চলো এখন বসে বসে বেশ কিছুক্ষণ হোমযজ্ঞ দেখি।
মনে তো থাকবেই না, মনসা এলো তাই।
হ্যাঁ, ওই মনে করে বসে বলে মনে পড়বে।
দেখো ওর তো তন আছে, তোমাদের তার তন নেই।
এতৎ সহিত ফলতাম্বুলম শ্রী শ্রী মনসা দেবী স্বাহা। এতৎ সহিত মিষ্টান্ন নৈবেদ্যম ওম মাং।
হোমযজ্ঞ শুরু হওয়ার পর এবার শুরু হলো আরতি। ঠাকুরমশাই বেশ সুন্দর করে আরতি করছিলেন, দেখে মন ভরে যাচ্ছিল।
এই আম্মা দিদি একবার।
হুম।
তুলো তুলো তুলো।
আমাদের মামার বাড়ির পুজো তোমাদের কেমন লাগলো সকলে কমেন্টে অবশ্যই জানিও। আজকের ভিডিওটি এই পর্যন্তই। পরের দিন তোমাদের সাথে আবার দেখা হচ্ছে এই ভিডিওটির নেক্সট পার্ট নিয়ে। চলো বাই, ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো।